আসসালামু আলাইকুম আজকে পবিত্র ঈদের দিন দুঃখজনক হলো আমি আপনাদেরকে ঈদ মোবারক জানাতে পারছি না এখানে দেখছেন পুলিশের গাড়ি আর্মির গাড়ি ওইখানে আসছে এখানে একটা মসজিদ দেখছেন এখানে একটা স্কুল দেখছেন এটা আমার পূর্বপুরুষ আমার বাবার দাদা এগুলো করে দিয়ে গেছে এখানে আমার পারিবারিক গুরুস্থান এখানে গ্রামবাসী দেখছেন এইখানে কি ডিএসবি একটা রিপোর্ট দিয়েছে ডিএসবি মানে পুলিশের সাব ইন্সপেক্টর সেই রিপোর্টের পরিপ্রেক্ষিতে দেলদুয়ার উপজেলা টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার এসি ল্যান্ড এখানে উপস্থিত ইউনো এসেছে গ্রামবাসী কাউকে ডাকে নাই না দেখে এই যে গ্রামবাসী ঐতিহ্য এখানে প্রায় 90 পার্সেন্ট লোক আমাদের এখানে গরু কুরবানি দিতে দিচ্ছে না এবং কি ওই পার্টি থেকে এক লক্ষ সত্তর হাজার টাকা এই এসি ল্যান্ড ঘোষ খেয়েছে এই ইউনো ঘোষ খেয়েছে এই গ্রামবাসীর কষ্ট টাকা মসজিদের নামে মাদ্রাসার নামে তুলে এদেরকে ঘোষ দিয়ে আজকে এখানে নিয়োজিত করছে এমনি এই দেশের প্রশাসনের অবস্থা ভালো না কিন্তু আমি আপনাদের সামনে দেলদোর উপজেলার ইউনোর ঘোষ খাওয়া এসিল্যান্ডের ঘোষ খাওয়ার কৃতি আজকে ঈদের দিনে লাইভে তুলে ধরলাম এখানে আমরা প্রায় পঞ্চাশটার মতো গরু জব হবে আমরা গ্রামবাসী আমাদেরকে দিচ্ছে না কিন্তু কোথায় দেবো সেটাও বলছে না কারণ ঘোষের কাছে উপজেলার গেছে তার করে চলে আসছে আমি ব্যক্তিগতভাবে তাদেরকে জিজ্ঞেস করছি আপনারা কোন পরিপ্রেক্ষিতে আসছেন বললো ডিএসবি ডিএসবি মানে ডিস্ট্রিক্ট পুলিশের এসবি এসআই র্যাঙ্কিং তার পরিপ্রেক্ষিতে যদি এসিল্যান ইউনো এবং আর্মি প্রশাসন থেকে আরম্ভ করে গ্রামবাসীর উপরে অত্যাচার করে তাদের উপর নিপীড়ন করে নিষেধাজ্ঞা করে তাহলে আইনকে হাতে তুলে নেওয়া ছাড়া আর কি এই দেশের মানুষের উপায় আছে সেই পুষ্ট রেখেই পবিত্র সকলের যুবরা শুভ হোক সুন্দর হোক সেই কামনা করছি ধন্যবাদ